এবার চোপড়ার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করলো লালাবাজার থানার পুলিশ। গতকাল রাতে শিলিগুড়ি থেকে গ্রেপ্তার হয় চোপড়ার মরিচা গোয়ালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দিবাকর দাস। তাকেও মূল মাস্টারমাইন্ড মনে করা হচ্ছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা নিয়ে লালাবাজার পুলিশ দিবাকর দাস সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে।
আপনার নাম কি মাস্টারমশাই?
এমডি মঞ্জুর আলম।
বলছি এই যে এটা কোন কোন বিদ্যালয় এটা যদি বলেন?
মরিচা গোয়ালগঞ্জ এফপি স্কুল।
আচ্ছা, দিবাকর বাবুকে চিনতেন?
হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্ট টিচার, আমি টিআইসি।
উনি কোথায় জানেন?
হ্যাঁ, আমি সকালে কোর্টগঞ্জ স্কুলে আসার পথে কোর্টগঞ্জে শুনলাম, যেখানে আমি সবজি নিচ্ছি, বলছে তোমার স্কুলে একজন মাস্টার ধরা পড়ছে বলে।
হ্যাঁ।
তারপরে আমি স্কুল পৌঁছালাম। তারপরে আমাকে থানা থেকে ফোন করলো, লালবাজার এই থানা থেকে।
হুম হুম।
বলছে এরকম ব্যাপার, ওই দিবাকর মাস্টার আজকে আপনি চিনেন? হ্যাঁ, আমি চিনি। তো ধরা পড়ছে, যদি আপনার কাছে কিছু তথ্য আছে, যেহেতু এখানে জয়েন করছে, আমাকে তথ্যগুলো দেন। তো আমি বললাম ঠিক আছে, আমি 2টার সময় বাড়ি যাবো, বাড়ি থেকে আমি ডকুমেন্টসগুলো দেবো যা আমার কাছে আছে। আমি এইটুকু জানলাম। তারপরে আমি এসআইকে জানালাম যে স্যার এরকম ব্যাপার।
তো বলছি যে উনি স্কুলে এসেছিলেন এর আগের দিন?
না, ক্যাজুয়াল লিভে আছে,
কতদিন ধরে আসেন না? উনি কি মানে পার্মানেন্ট না?
পার্মানেন্ট।
হ্যাঁ, তো ক্যাজুয়াল লিভে আছে কতদিন ধরে?
হ্যাঁ হ্যাঁ, লিভ, হ্যাঁ, ওই 2 দিন।
2 দিন। কবে থেকে কবে? আচ্ছা, ওটা পরে বলবেন। যাই হোক, বলছি যে এই যে এইসবের সঙ্গে ট্যাব কেলেঙ্কারিতে ওনার নাম উঠে এসছে, ঠিক আছে, ওনাকে দেখে কি কোনোদিন সন্দেহজনক মনে হয়েছিল আপনাদের?
না স্যার, যেহেতু নতুন জয়েন করছে এখানে, ফেব্রুয়ারিতে জয়েন করছে, তারপর স্কুল আসছে যাচ্ছে, তার তো যেহেতু নতুন, অনেকদিন হলে কিছু জানতে পারতো হয়তো।
হুম। ওনার সঙ্গে স্কুলে কেউ দেখা টাকা করতে আসতো?
এখানে না,
মোবাইলে
খালি জয়েন করার দিন অনেকগুলো আসছিল, তারপর আসেনি, যেহেতু বাড়ি এখানে পাশেই।
আচ্ছা, কি উনি কি মোবাইলে ব্যস্ত থাকেন নাকি সারাদিন?
না, এখানে তো মোবাইলে ব্যস্ত, স্কুলে তো নাই। স্কুলে তো
আচ্ছা, আপনি একজন শিক্ষক, উনিও একজন শিক্ষক, একজন শিক্ষকের ট্যাব কেলেঙ্কারি কেসে নাম জড়ালো, কি বলবেন
যদি জয় থাকে তাহলে এর বিরুদ্ধে আমি কি বলবো? যদি থাকে তাহলে তো এটা করা ভালো না, যদি হয়ে থাকে তাহলে তো ভালো না এই জিনিসটা।
একজন শিক্ষক হয়ে এই কাজ করলেন, কাজটা কেমন ভাবে দেখছেন আপনি?
যদি করে থাকে? বাকিটা তদন্ত সাপেক্ষ।
যদি করে, হ্যাঁ, যদি তদন্ত সাপেক্ষে যদি হয়ে থাকে তাহলে ভালো না জিনিসটা, কিন্তু যদি একটু মাস্টার মশাই
হুম। ওনার কি জানি পুরো নামটা কি ছিল?
দিবাকর দাস, বিট্টু নামে ডাক নাম বিট্টু।
ওরফে? আচ্ছা, আপনাকে থানা থেকে ফোন করে কি, ফাঁড়ি থেকে ফোন করে কি বললো?
বলছে আপনার স্কুলে একজন মাস্টার মশাই দিবাকর দাসকে চিনেন? হ্যাঁ চিনি, আমার স্কুলে এসে টিচার। তো বলছে ট্যাব কেলেঙ্কারিতে ধরা পড়ছে, তো সন্দেহজনক ধরা পড়ছে, যদি ডকুমেন্টস পাওয়া না যায় তাহলে হয়তো ছাড়িয়ে দিবে, যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে স্কুলে তাহলে আমাকে একটু হোয়াটসঅ্যাপ পাঠান বা এসে দিয়ে যাবেন।
ঠিক আছে।
আপনার নাম?
এমডি মঞ্জুর আলম।
এবার চোপড়ার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করলো লালাবাজার থানার পুলিশ। গতকাল রাতে শিলিগুড়ি থেকে গ্রেপ্তার হয় চোপড়ার মরিচা গোয়ালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দিবাকর দাস। তাকেও মূল মাস্টারমাইন্ড মনে করা হচ্ছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা নিয়ে লালাবাজার পুলিশ দিবাকর দাস সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে।